সকলকে ধন্যবাদ। আজকে আপনাদেরকে একটা ছবি দিয়ে শুরু করলাম। এনার নাম হলো বাংলাদেশের তারকা, মডেল তারকা meghna alam। সম্প্রতি তার একটা ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে আলোড়ন সৃষ্টি হয়েছে। সেই যে ভিডিওটা পাবলিশ হয়েছে সেটি হচ্ছে যে তিনি হঠাৎ করে রাত্রে লাইভে আসলেন, একেবারে কাপড় চোপড় খুব স্বল্প কাপড় নিয়ে। এরপর তিনি লাইভে এসে বললেন যে কারা যেন আমার বাসায় হামলা করছে, আমি নিরাপত্তা চাই। ঘটনার এই মোড়ে আমরা যাব, সেই ঘটনার মোড়টি জানার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, মেঘনা আলমদের মতন যারা তারকা তৈরি করে, মেঘনা আলমদের মতন যারা যাদেরকে ট্রাফে ফেলে, এই কুচক্রী মহল কারা, তাদেরকে খুঁজে বের করতে হবে। আপনি দেখেন মেঘনা আলমের আগে বেশ কিছু ঘটনা ঘটেছে বাংলাদেশের মডেল তারকারা, বিশেষ করে পরিমণি থেকে শুরু করে এই এরপরে অনেক তারকারা, তারা কিন্তু এই ধরনের হানিট্র্যাপ করেছে। মণিমণির ঘটনাটা তো সবাই জানেন, তিনি কি করেছেন, তিনি তার জেল খাটা থেকে বাঁচবার জন্য সন্তান শাদী অনেক কিছু করেছেন। সম্প্রতি তার নামে আরেকটি ঘটনা ঘটেছে। যাই হোক, পরিমণির বিষয় নিয়ে আমরা অনেকদিন আলাপ করব, কিন্তু আজকে আমরা এই মডেল তারকা নিয়ে আলোচনা করব যিনি সম্প্রতি যে ঘটনাগুলো ঘটিয়েছেন। এই যে তার যে স্টাইল বা তার যে স্ট্রাকচার বা তার যে লুকিং, হট লুকিং, সেটা দিয়ে মূলত তিনি কাজ করেছেন। তিনি সৌদি আরবের রাষ্ট্রদূত একজন কর্মকর্তা, তাকে যেভাবে হানিট্র্যাপে ফেলে গিয়ে পাঁচ মিলিয়ন ডলারের দাবি করেছে এবং তারপর থেকে তিনি ওই সৌদি রাষ্ট্রদূত থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে অভিযোগ গেল, পররাষ্ট্র মন্ত্রণালয়টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দায়িত্ব দিল। এরপর থেকে এই ঘটনাগুলি, তো এই যে ঘটনাগুলির জন্ম কারা দেয়, এটা কি কেউ কখনো বের করার চেষ্টা করেছে? বাংলাদেশের এই ঘটনাগুলো সত্যিকার অর্থে বাংলাদেশের জনগণকে বিমোহিত করে না, বরঞ্চ এটা একটি লজ্জাস্কর। সৌদি আরব বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য, এর আগে কিন্তু আপনারা জানেন যে শেখ হাসিনার আমলে সৌদি একজন কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল এবং এরপর থেকে আসতে কেন সৌদিকে টার্গেট করা হচ্ছে, কারা করছে? সৌদির সাথে বাংলাদেশের শ্রম বাজার বা বাংলাদেশের যে ব্যবসায়িক বা শ্রম বাজারের সাথে সৌদির যে রেমিটেন্সের বা যে অবস্থান, সেই জায়গায় নিশ্চয় এখানে কোনো প্ল্যান আছে এবং এই প্ল্যানগুলো কারা করে আপনারা জানেন। বাংলাদেশের রাজনীতিবিদ সহ বাংলাদেশের অনেকগুলার লোকদের মধ্যে কিন্তু ভারতীয় রয়ের কিছু ঘটনা ছিল। আওয়ামী লীগের নেতৃত্বাধীন সেই সরকারের মন্ত্রী এমপিদের রয়ের সাথে ঘটনা, বিশেষ করে নারী কেলেঙ্কারি, এই ঘটনাগুলো তো সবাই জানি। আজকে যে ঘটনাগুলো বা গত কয়েকদিন ধরনে ধরে যে সোশ্যাল জায়গাগুলো যে ঘটনাগুলো ঘটেছে, আমরা এই ঘটনাগুলো দেখি। এবং এই meghna alam তার যে রূপের যে সৌন্দর্য দিয়ে তিনি যেটা করেছেন সেটা কিন্তু এটাকে বলা হবে, দেখেন কি করেছেন সৌদি রাষ্ট্রপ্রধান মানে রাষ্ট্রদূতকে কিভাবে তিনি ট্র্যাপ ফেলেছেন। দেখেন এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো দেখলে কি বলতে পারবেন, এই ছবিগুলো দেখলে বলতে পারবেন যিনি একজন বাংলাদেশ মডেল, কিন্তু তিনি যার তার যে কাজ তিনি সেটা ঘটিয়ে ফেলেছেন। এই ঘটনাগুলোর প্রেক্ষিতে আমাদের সামাজিক অবক্ষয় প্রচণ্ড আগে খারাপ হচ্ছে। বাংলাদেশের তরুণ যারা তরুণ আছেন, যে সমাজ ব্যবস্থা, সে সমাজ ব্যবস্থায় কিন্তু অবস্থা খারাপ হচ্ছে এবং এদের কারণে বিশ্ব বৈশ্বিক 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 যে সম্পর্ক, যে রিলেশনশিপ আন্তর্জাতিক, তাদের এই ছবি বা তাদের এই স্ট্রাকচারের কারণেই কিন্তু আমাদের পরিস্থিতিটা ভিন্ন দিকে যাচ্ছে। এবং এই অবস্থা যদি চলতেই থাকে বা এই অবস্থার যদি কোনো রকমের উন্নতি বা আমরা যদি এই ধরনের ক্যাপাবিলিটির জায়গা যদি শক্ত আইন না করতে পারি, তাহলে বাংলাদেশ ধমকের একটা খারাপ সামাজিক দিকে যাবে। এবং এই মেঘনা আলমকে কেন্দ্র করে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার গতকাল বরখাস্ত করা হয়েছে, যিনি হারুনির হোটেল করেন নাই, ভাতের হোটেল করেন নাই, একেবারে একদমই একটা সুন্দর করে তিনি তার অফিসটাকে সম্পূর্ণ ভিন্ন, ষোলো বছরের ঘুণে ধরার ওই অফিস থেকে ভিন্ন করে আলাদা করেছিলেন, তাকে এর দায়ে ফাঁসানো হয়েছে। হানি টিপের দায়ে তাকে মল্লিক অর্থাৎ ডিবি প্রধানকেও সরিয়ে দেওয়া হচ্ছে। এটা নিয়ে সোশ্যাল জায়গাতে অনেক ঘটনা ঘটেছে। আজকের যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি, যে অবস্থান, এই যে এই যে তাকে যে গ্লোবাল স্টার যাকে তাকে করা হয়েছিল, এই যে শোভা আলম, এই যে আপনার meghna alam, সেই মেঘনা আলমের ঘটনায় নতুন করে পরিস্থিতি তৈরি হচ্ছে। আমরা আশা করব যে সরকার এটা সুষ্ঠু তদন্ত নেবেন। তার নামে ইতিমধ্যে তিরিশ দিনের রিটেনশন, যাকে আটকের যে তথ্য এসেছে সেটা, এবং আমরা চাইব যেটা সুষ্ঠু একটা অবস্থান তৈরি হোক। বাংলাদেশের জনগণ চায় যে কোনো ঘটনা সুষ্ঠু তদন্ত হয়ে যিনি দোষী তাকে দোষী সাব্যস্ত করা। এবং এই ঘটনাগুলো থেকে যে অবস্থা, সেই অবস্থাগুলো আমরা জানি। এই যে দেখেন, তিনি যে আইবি এসে যে তিনি বলেছিলেন যে তাকে তাকে কারা যেন এ করছে, সেই ঘটনাগুলো আমরা দেখার চেষ্টা করি।
বা এই এই সেই লাইভের ঘটনা থেকেই কিন্তু তার এই অবস্থানটা হয়েছে। তিনি যদি লাইভে না আসতেন তাহলে হয়তো বা এই ঘটনার জন্ম হতো না, বা হতো সেটা ভিন্নভাবে। কিন্তু সৌদি রাষ্ট্রদূত তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে অভিযোগ দিলেন এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গিয়েছে। বাংলাদেশের ভারতীয় র এবং ইহুদি চক্রবাদীরা তারা নতুন করে আবার ট্রাপ শুরু করেছে এবং সেই ট্রাপের মধ্যে এই ধরনের ঘটনাগুলো হচ্ছে। আমরা যে যেখানেই থাকি সতর্ক থাকবো, এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সকলকে আরেকটা জিনিস বলে রাখি, যেখানেই থাকুন সাবধানে থাকুন, সুন্দর থাকুন।